নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবার আপনাদেরকে পরবর্তী কিস্তি অর্থাৎ 16তম কিস্তির টাকা দেবে। 2024 সালে প্রথম টাকা দেওয়া শুরু হচ্ছে, তার আপডেটও কিন্তু চলে এসেছে। সেটা আপনাদেরকে আমরা দেখাবো কবে টাকা পাবেন, কি আপডেট এসেছে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন পিএম কিষান। পিএম কিষান লিখে গুগলে আপনি সার্চ করবেন। যখনই পিএম কিষান লিখে সার্চ করবেন, প্রথমেই দেখতে পাবেন pmkisan.gov.in নামে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন রয়েছে, তার মধ্যে ফার্মার কর্নার দেখতে পাবেন। ফার্মার কর্নারের ভেতরে পাবেন নো your status বলে একটি অপশান। এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। এবার এইখানে আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বোস করাতে হবে, আর এখানে একটা কোড দেখাবে, সেটা ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে, আর গেট ডাটা বোতামে ক্লিক করতে হবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বার না জেনে থাকেন, নো your registration number এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি রেজিস্ট্রেশন নাম্বার জেনে নিতে পারবেন। তো সমস্ত কিছু বসানোর পর গেট ওটিপি বোতামে ক্লিক করলে আপনি eKYC করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন তাতে একটি ওটিপি আসবে এবং এখানে একটি ওটিপি দেওয়ার ঘর আসবে, সেটাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ওটিপি দেওয়ার একটি ঘর চলে এসেছে এবং আপনার ফোন নাম্বারে একটি ওটিপিও পাঠানো হয়েছে। সেই ওটিপিটি এখানে বস করাবেন, তারপর গেট ডাটা বোতামে ক্লিক করবেন। তো যখনই ওটিপি দিয়ে সাবমিট করবেন, আপনি আপনার সমস্ত স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে পার্সোনাল ইনফরমেশন, তারপর এলিজিবিলিটি স্ট্যাটাস, তারপর লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এই তিনটা ভাগ আপনি দেখতে পাবেন। তো আমি একজন কৃষকের আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। ইনি দেখতে পাচ্ছেন 7 নম্বর কিস্তির টাকা উনি কিন্তু পেয়েছেন ওনার ব্যাংক অ্যাকাউন্টে। তো সেটা কিন্তু 15/11/2023, অর্থাৎ লাস্ট যে টাকাটা দিয়েছিল সেটা উনি 7 নম্বর কিস্তি পেয়েছিলেন 15/11/2023 তারিখে। এবার উনি 8 নম্বর কিস্তির টাকা পাবে, মানে পরবর্তী কিস্তি যেটা 16তম কিস্তি সেটা উনি পাবে। তো সেটারও এবার আপডেট এসেছে। ওনার যদি আমরা আপনাদেরকে স্ট্যাটাস দেখাই তাহলে দেখতে পাবেন, এইখানে দেখুন ওনার স্ট্যাটাসে আপডেট এসেছে। তো সমস্ত কিছু সেই সেম ব্যক্তি, 8 নম্বর কিস্তি আমরা সিলেক্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেসটে আপনার নো লেখা রয়েছে আর পেমেন্ট স্ট্যাটাসে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট লেখাটা এসে গেছে। এটা হচ্ছে টাকা দেওয়ার প্রথম ধাপ। এতদিন এই ঘরটা ফাঁকা ছিল, আজ থেকেই কিন্তু এই ঘরে আপডেট এসেছে। এটা টাকা দেওয়ার প্রথম ধাপ। এরপরে আসে আরএফটি সাইন বা স্টেট, তারপরে এফটিও প্রসেসটে এই নো লেখাটা উঠে যায়, এখানে ইয়েস লেখাটা আসে। তারপরে আপনার ব্যাংকে টাকা ঢুকে, তখন এখানে পেমেন্ট ডান লেখাটা বা পেমেন্ট সাকসেসফুল লেখাটা এসে যায়। এইভাবে ধাপে ধাপে এগুলো পিএম কিষানের টাকা দেয়। সুতরাং আপনারা এবার টাকা পাবেন, সেই কারণে এই পরিবর্তনগুলো আপনাদের আসা শুরু হয়েছে। আপনিও চেক করে দেখবেন আপনাদের আপডেট এসেছে কিনা। আর এবারে যে টাকাটা দেবে, অর্থাৎ নতুন বছরে প্রথম পিএম কিষানের টাকা আপনারা কবে পাবেন, এবারে যে টাকাটা দেবে সেটার পিরিয়ড পড়ছে আপনার ডিসেম্বর থেকে মার্চ মাস। এই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে টাকা পাবেন। ইতিমধ্যেই ডিসেম্বর মাস চলে গিয়েছে, জানুয়ারি মাস পড়ে গিয়েছে।
তো আপনাদের এবারের টাকাটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আসার সম্ভাবনা রয়েছে, কারণ আগের বছর 2023-এও ফেব্রুয়ারি মাসেই টাকা দিয়েছিল 27শে ফেব্রুয়ারি। এবারেও কিন্তু সেরকমই সম্ভাবনা রয়েছে যে ফেব্রুয়ারি মাসের কোনো একটা তারিখে আপনাদেরকে এবারের টাকা দেবে। যখনই টাকা দেবে সেই আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো, কত তারিখে দেবে সেই আপডেটও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আপনাদের আপডেট এসেছে কিনা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।